সালামিটা এখন ছোটবেলা সালামি নিতাম, এখন সালামি দিব।
সালামি কি দেওয়া হয়েছে তো এর আগে?
হ্যাঁ, এখন হলো এখন আগে সালামি নেওয়ার মজাটা ছিল, এখন সালামি দিব এটার মজাটা অন্যরকম।
সালামি তো আগেও দিতে হয়েছে, মানে এই মজাটা কি ওই সালামিটা মিস করেন কিনা যে
হ্যাঁ, তা তো অবশ্যই, ছোটবেলার ওটা আমি মনে করি সবাই অনেক মিস করে ওই সময়টা।
লাস্ট কবে সালামি পেয়েছেন না গত ঈদে পেয়েছেন?
লাস্ট কবে পাইছি ভুলে গেছি মনে।
লাস্ট দিয়েছেন কবে?
লাস্ট ম্যাক্সিমাম টাইমই দেওয়া হয়েছে। না।
ভাই আপনারা তো মানে যখন ন্যাশনাল টিমে থাকেন বা অন্য কোনো টুর্নামেন্ট থাকেন, দেশের বাইরেও অনেক সময় ঈদ করা হয়। আসলে দেশের বাইরে ক্রিকেটারদের ঈদগুলো কেমন কাটে?
ওকে।
মানে শুধু কি নামাজ পড়ার মধ্যে সীমাবদ্ধ থাকে নাকি অন্য কোনো মানে আলাদা ব্যাপার থাকে?
ওইটা তো অবশ্যই দেশে একটা মিস করা থাকে, সবাই ফ্যামিলির মানুষের সাথে একটা যেমন দেশে একটা ঈদ করলে একটা সবার সাথে দেখা হয়, ওইটা পাওয়া হয় না। একটু ডিফারেন্ট আর কি।
ওইখানে সালামি কে চায়? মানে আপনারা তো অনেকে সিনিয়র ভাইরাও থাকে,
না, ওইখানে ওরকম সালামি কেউ চায় না।
ওই সময় কি আপনাকে কখনো সালামি দিতে হয়েছে যে আপনি কোনো জায়গায় গেছেন, আপনি একটু সিনিয়র টিমের, আপনার সালামি দিতে হয়েছে, এরকম কি হয়েছে কখনো?
না না, ওইরকম হয় না আমার কখনো।
বড় ভাইদের কাছ থেকে সর্বোচ্চ কত টাকা সালামি পেয়েছে? আপনি জানি যে ক্রিকেটার বড় ভাইদের সালামি দেয়,
দেয় অবশ্যই, আমি এখনো এখনো পাই নাই কারো কাছ থেকে।
তাহলে আপনি একটু মনে আনলাকি ভাই। মানে ঈদের সময় আসলে মানে আপনি তো নর্মালি বাসাতেই ঈদ করেন, আসলে ঢাকায় থাকলেও বাড়িতে ফিরে যান সবার মতো। তো ঈদে আসলে বাড়িতে কি করা হয়, কিভাবে সময় কাটাবে, আপনার ফেভারিট খাবার আসলে কোনটা? মানে
ঈদে কি নর্মালি সবাই যা খায়, সেমাই, একটু সুইটস পছন্দ করে বেশি মানুষ।
ঈদ আসলে সবার আগে কোন জিনিসটা মনে পড়ে ছোটবেলা, যে আমি এই জিনিসটা করতাম এখন করি না?
সালামিটা এখন ছোটবেলা সালামি নিতাম, এখন সালামি দিব।
সালামি কি দেওয়া হয়েছে তো এর আগে?
হ্যাঁ, এখন হলো এখন আগে সালামি নেওয়ার মজাটা ছিল, এখন সালামি দিব এটার মজাটা অন্যরকম।
সালামি তো আগেও দিতে হয়েছে, মানে এই মজাটা কি ওই সালামিটা মিস করেন কিনা যে
হ্যাঁ, তা তো অবশ্যই, ছোটবেলার ওটা আমি মনে করি সবাই অনেক মিস করে ওই সময়টা।
লাস্ট কবে সালামি পেয়েছেন না গত ঈদে পেয়েছেন?
লাস্ট কবে পাইছি ভুলে গেছি মনে।
লাস্ট দিয়েছেন কবে?
লাস্ট ম্যাক্সিমাম টাইমই দেওয়া হয়েছে। না।
ভাই আপনারা তো মানে যখন ন্যাশনাল টিমে থাকেন বা অন্য কোনো টুর্নামেন্ট থাকেন, দেশের বাইরেও অনেক সময় ঈদ করা হয়। আসলে দেশের বাইরে ক্রিকেটারদের ঈদগুলো কেমন কাটে?
ওকে।
মানে শুধু কি নামাজ পড়ার মধ্যে সীমাবদ্ধ থাকে নাকি অন্য কোনো মানে আলাদা ব্যাপার থাকে?
ওইটা তো অবশ্যই দেশে একটা মিস করা থাকে, সবাই ফ্যামিলির মানুষের সাথে একটা যেমন দেশে একটা ঈদ করলে একটা সবার সাথে দেখা হয়, ওইটা পাওয়া হয় না। একটু ডিফারেন্ট আর কি।
ওইখানে সালামি কে চায়? মানে আপনারা তো অনেকে সিনিয়র ভাইরাও থাকে,
না, ওইখানে ওরকম সালামি কেউ চায় না।
ওই সময় কি আপনাকে কখনো সালামি দিতে হয়েছে যে আপনি কোনো জায়গায় গেছেন, আপনি একটু সিনিয়র টিমের, আপনার সালামি দিতে হয়েছে, এরকম কি হয়েছে কখনো?
না না, ওইরকম হয় না আমার কখনো।
বড় ভাইদের কাছ থেকে সর্বোচ্চ কত টাকা সালামি পেয়েছেন? আপনি জানি যে ক্রিকেটার বড় ভাইদের সালামি দেয়,
দেয় অবশ্যই, আমি এখনো এখনো পাই নাই কারো কাছ থেকে।
তাহলে আপনি একটু মনে আনলাকি।